দর্শক, পুঁজিবাজারের আজকের লেনদেন পরিস্থিতি নিয়ে এখন আমরা কথা বলবো জাকির হোসেন অ্যান্ড কোম্পানির প্রিন্সিপাল এবং পুঁজিবাজার বিশ্লেষক মোহাম্মদ জাকির হোসেনের সঙ্গে। মোহাম্মদ জাকির হোসেন, আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন? জাকির হোসেন, আমরা দেখলাম যে গত কার্যদিবসে প্রায় 6 মাস পরে কিন্তু আমরা দেখলাম যে লেনদেন ছাড়িয়েছিল 2000 কোটি টাকারও বেশি। তবে আজকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ কোম্পানি কিন্তু দর হারিয়েছে। তো গতকাল সকাল পর্যন্ত আমরা দেখেছিলাম টানা 4 কার্যদিবসে দেশের প্রধান ইন্ডেক্সটি বৃদ্ধি পেয়েছিল প্রায় 1000 পয়েন্টের মতো। তো সেখান থেকে সূচকটা কমেছে। তো এটাকে আমরা একটা স্বাভাবিক মূল্য সংশোধন হিসেবে দেখবো কিনা, কিভাবে দেখছেন?
না, অবশ্যই মূল্য সংশোধন দেখতে হবে। আপনাকে একটা জিনিস খেয়াল করতে হবে যে গত 15 বছর একটা দল ক্ষমতায় ছিল, তারপরে ক্ষমতার একটা বিশাল পট পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের হাওয়া আমাদের যারা বিনিয়োগকারী আছেন তাদের মাঝেও কিন্তু এসেছে। তারা অনেকে যা পুঁজিবাজার নিয়ে যাদের মধ্যে নেগেটিভ বা নেতিবাচক মনোভাবটা ছিল, তারা অনেকটাই পজিটিভ হয়ে এসেছে। আমরা ইতিমধ্যে খেয়াল করেছি যে বিদেশি বিনিয়োগও বাড়তে কিন্তু শুরু করেছে। তো এটা পুঁজিবাজারের জন্য বিশাল একটা ভালো সংবাদ। তো এই সংবাদের টানা যখন 3-4 দিন মার্কেট বাড়ে, তারপরে মার্কেটে কারেকশন স্বভাবতই হবে। আপনি খেয়াল করলে দেখবেন গতকালকে শুরুতে কিন্তু সূচকটা মারাত্মক আকারে বেড়ে গিয়েছিল এবং যারা একটু দোচালায় আছে, একটু খারাপ মানসিকতা আছে বা দুদিন আগে শেয়ার কিনেছে, তাদের প্রফিট টেকিং এর একটা টেন্ডেন্সি তখনই চলে এসেছিল যখন মার্কেটটা মারাত্মকভাবে বেড়েছিল, তারপরে মার্কেটটা পড়েছে। আজকেও আবার মার্কেটটা আমরা কিছুটা নেতিবাচক দেখছি, এটাকে আমি কারেকশন হিসেবে দেখছি এই কারণে, খেয়াল করবেন আজকে কিন্তু মার্কেটের ট্রানজেকশনের পরিমাণ, লেনদেনের পরিমাণ অনেক কমে গেছে। এই যে কমে গেছে, অর্থাৎ একটা শ্রেণী এই প্রাইস যে কমে গেছে, এই কমাটাকে মেনে নিতে পারেনি, তারা বিক্রি করতে চায়নি। মার্কেটে এমন না যে তারা মারাত্মকভাবে বিক্রি করতে পেরেছে, চেয়েছে তেমন না। আবার কিছু কিছু কোম্পানির একটা এমনও ঘটনা আছে যে যেগুলোর সাথে মানুষ খোঁজ নিচ্ছে, যেগুলোর সাথে এর আগে যারা ক্ষমতায় ছিল তাদের সংশ্লিষ্টতা আছে কিনা, তো তাদের সংশ্লিষ্ট থাকলে ওইসব কোম্পানি থেকে তারা তাদের লেনদেনগুলো সরাই নিতে চেষ্টা করছে। তো গত 3 দিন দাম বাড়ার ফলে মার্কেটের এই যে কারেকশন, অনেকগুলো প্রেক্ষাপট নিয়ে সেই কারেকশনটা খুবই স্বাভাবিক ছিল এবং আমার কাছে মনে হচ্ছে যে কারেকশনটা গতকাল এবং আজকে হয়েছে, আশা করি আগামী দু একদিনে আবারও মার্কেট তার স্বাভাবিক গতিতে আবার ফিরে আসবে।
আমরা সেটাই প্রত্যাশা করবো, স্বাভাবিক মূল্য সংশোধনের মধ্য দিয়ে আসলে মার্কেট অনেক দূর এগিয়ে যাবে। আমি একদম লাস্ট কোশ্চেন একটু জিজ্ঞাসা করতে চাই, আপনি শুরুতে কিন্তু 15 বছরের কথা বলেছেন, বিগত 15 বছরের কথা। তো একটু জানতে চাইবো, অনেক আইপিও এসেছে এই সময়ে, বেশ কিছু রোড শো দেখেছি, অনেক নিয়মের চেঞ্জ আমরা দেখেছি, কেমন ছিল আসলে, আমাদের কেমন হওয়া উচিত ভবিষ্যতে?
না, একটা জিনিস জানবেন, মার্কেটে কিন্তু অনেক গত 15 বছরের কথা যেটা বললাম, এই 15 বছরের প্রেক্ষাপটে পুঁজিবাজার বিশেষ করে 2010 সালের পরবর্তীতে পুঁজিবাজার কিন্তু ঠিক ভালো চেহারাটা দেখেনি। এই যে দেখেনি, এটার অন্যতম কারণ ছিল পুঁজিবাজারের যে নিয়ন্ত্রক সংস্থা প্রথমটা Bangladesh Security Exchange and Commission, এখানে যে দুইজন চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছেন তাদের প্রতি কিন্তু বিনিয়োগকারীদের আস্থা ছিল না। আমাদের প্রথম চেয়ারম্যান যিনি ছিলেন খায়রুল সাহেব, উনি চলে যাওয়ার পরে যখন শিল্পী রুবায়েত সাহেব আসলেন, ইনি প্রথমে আসলে কিন্তু বিনিয়োগকারী আশায় বুক বেঁধেছিলেন। প্রথম দিকে অবস্থাটা কিছুটা ভালো ছিল ওনার প্রারম্ভিক কালে, এরপরে উনিও কিন্তু যথাযথ পদক্ষেপগুলো নিতে পারেননি। মার্কেটে এমনও কথাবার্তা আছে যে উনি কারসাজি যারা করেছেন তাদের সাথেই উনি সবসময় সঙ্গ দিয়েছেন, তাদের সুবিধা দিতে চেষ্টা করেছেন বা মার্কেটে কারসাজিওয়ালাদেরকে উনি সাপোর্ট দিয়েছেন, এমন কথা কিন্তু মার্কেটে আছে। তা মার্কেটে যেহেতু কারসাজির সুযোগের কথা যদি যখন এই সাধারণ বিনিয়োগকারীদের মনের মধ্যে আসবে, যারা কারসাজি করতে চাবে, সুবিধা নিতে চাবে তারা মার্কেটে থাকবে, কিন্তু যারা সাধারণ বিনিয়োগকারী লং টার্মে বিনিয়োগ করবে, পুঁজিবাজারকে একটা ভালো জায়গা দেখবে, তারা কিন্তু মার্কেটে থাকবে না। তো তারা আস্তে আস্তে মার্কেট থেকে সরেই গিয়েছিল, ইভেন বিদেশি বিনিয়োগ কিন্তু মার্কেটে অনেক কমে গিয়েছিল। তো সেই সব জায়গাগুলো আস্তে আস্তে মার্কেটে আবার যদি ফিরে আসে, তা মার্কেটের একটা স্থিতিশীলতা আসবে। আস্থার জায়গা যখন তৈরি হবে, এই স্থিতিশীলতা যখন কার্যকরী হবে, তখন মার্কেটে আপনি ভালো চিত্র দেখবেন এবং এর ফলেই মার্কেটে ভালো আইপিও আসবে। আইপিও নিয়ে যে কথা বলছিলেন, রোড শো আইপিও যেটা, এটা লোক দেখানো ছিল অনেকে, প্রাইস যেটা প্রায় আইপিও আসার যে প্রাইস নির্ধারণ করা হতো, যতগুলো মেথড ইতিমধ্যে হয়েছে, মেথড গুলো চেঞ্জ হয়েছে বিভিন্ন সময়ে, সেগুলো কিন্তু যথাযথভাবে হয়নি, সেগুলোর ভিতরে অনেক অনিয়ম আছে এবং অনেক কোম্পানি এসছে, আসার পরে মার্কেটের দাম অনেক বেশি ছিল, সাবসিকুয়েন্টলি তাদের দাম আবার অনেক ফেস ভ্যালুর নিচেও চলে গেছে। তো এই টোটালটাতেই বোঝা যায় যে এর ভিতরে অনেকগুলো কারসাজি ছিল। এইসব কারসাজির জায়গাগুলো থাকবে না এমন প্রত্যাশা আমাদের, এবং সেটা যদি না থাকে তাহলে নতুন যে আইপিও আসবে সেই আইপিও মার্কেটে আশা করি ভালো ভূমিকা রাখবে। মার্কেটে যারা এখন বিনিয়োগকারী আছেন তাদেরও সেটা নিয়ে অনেক আশাবাদী হওয়ার মতো উপাদান সে তার ভিতরে থাকবে ইনশাল্লাহ।
আমরা সেটাই প্রত্যাশা করি। আমরা আসলে প্রত্যাশা করব নিয়মের মধ্যে আমরা আসলে চলবো এবং অনেক সিন্ডিকেশনের কথা আমরা শুনেছি, সেই সিন্ডিকেট থেকে আমরা বেরিয়ে এসে মার্কেটের জন্য আমরা কাজ করব, সেই প্রত্যাশা নিয়ে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ, একুশে টেলিভিশনের সমস্ত দর্শককে ধন্যবাদ।
দর্শক, নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন।